আজ আমি সকালে কিংবা সন্ধ্যের জলখাবার বা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আলু পুরির রেসিপি। এটা উপর থেকে হয় খুবই খাস্তা ও মুচমুচে আর ভিতর থেকে চটপটি আলুর পুর ভরা। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর স্কুলের টিফিনে এটা আপনারা বানিয়ে দিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আলু পুরির ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। তবে ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। নুন আর তেল দিয়ে খুব ভালো করে এটাকে ময়ান দিয়ে নিতে হবে, যাতে তেলটা দলাভাব না থাকে। সেক্ষেত্রে আপনারা খুব ভালো করে এটাকে ঘষে ঘষে ময়ান দিয়ে নেবেন। ময়ান দেওয়া হয়ে গেলে হাতের মুঠোর মধ্যে চেপে এইভাবে একটু ময়দাটা নেবেন। যদি এইরকম দলা পাকিয়ে যায় আর হাতের চাপে যদি এইভাবে ঝুড়োভাবে পড়ে যায় তাহলে বুঝবেন যে পারফেক্ট হয়েছে ময়ান মাখানো। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটা সফট do তৈরি করে নেব। তবে একসঙ্গে জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে মাখবেন, এতে করে ডোটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। তবে এখানে খুব বেশি জলের প্রয়োজন পড়েনি। 2 কাপ ময়দার জন্য দেখুন 1 কাপের একটু কম জল লেগেছে। তবে জল আপনাদের ক্ষেত্রে সামান্য একটু বেশি কিংবা কম লাগতে পারে। তবে জলটা আমি এখানে রুম টেম্পারেচারের জল নিয়েছি। এখানে চাইলে আপনারা উষ্ণ গরম জলও নিতে পারেন। দেখুন, ডোটাকে মেখে আরও একটু ভালো করে সফট করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে সফট করে নিয়েছি। এরপরে উপর থেকে অল্প করে একটু তেল দিয়ে দেব। এইভাবে উপর থেকে একটু তেল মাখিয়ে দিলে ডোটা আর উপর থেকে ড্রাই হয়ে যায় না। এরপর এটাকে আমি ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। এতে করে খুব সুন্দর সফট হয়ে যাবে। এরপর আলুর পুর বানানোর জন্য আমি এখানে দেখুন 4টে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর এই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করতে পারেন। তবে এটা একটু খেয়াল রাখবেন, আলু যেন কোনো রকমভাবে দলাভাব না থাকে, তাহলে আলুর পুরিটা তৈরি করবার সময় পুরিটা ফেটে যেতে পারে। আপনাদের কাছে ম্যাশার না থাকলে সেক্ষেত্রে আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, তাতেও আলুটা খুব সুন্দরভাবে স্মুথভাবে গ্রেট হয়ে যায়। দেখুন, আলুটা আমি ম্যাশার দিয়ে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেখুন, আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আগে থেকে আমি একটু বেরেস্তা তৈরি করে নিয়েছিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 2-3টে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে দেব রেগুলার নুন হাফ চা চামচ, আর দিয়ে দেব বিট লবণ হাফ চা চামচ। তবে নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব 1 থেকে 1.5 চা চামচ মতো চাট মশলা। সঙ্গে দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি।
এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেবেন। তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর যদি বাচ্চারা এটা খায় তাহলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তবে এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার করবেন না। আলুটা দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। দেখুন আলু পুরির পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এটাকে এবার আমি সরিয়ে রাখবো। এরপর 20 মিনিট পরে ডোটা আমি দেখছি। ডোটা দেখুন খুব সুন্দরভাবে শেড হয়ে গিয়েছে। এটাকে আরও একবার খুব ভালো করে মেখে নেব। আরও একবার খুব ভালো করে মেখে নিলে ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি লেচি কেটে নেব। তবে এই লেচিটা খুব বড় কিংবা খুব ছোট হবে না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নেবেন, যেহেতু এটা একটু মোটা সাইজের হবে। দেখুন এই রকম সাইজের আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে একটু হাতের সাহায্যে এইভাবে গোল করে নেবেন। বাকিগুলোকেও একই রকম সাইজ করে আমি কেটে নেব। দেখুন আমার লেচি কাটা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। নিয়ে আপনারা এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তারপরে এটাকে বেলে নেবেন। তাতে করে দেখবেন লেচিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, ভাজবার সময় আর ফেটে যাবে না। 5 মিনিট পরে এটাকে এবার আমি বেলে নেব। দেখুন অল্প করে একটু আমি ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপরে একটা ডো নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে দেখুন এইভাবে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। তবে এটা খুব বেশি পাতলা করবেন না, তাহলে আলুর পুর দেওয়ার পরে এটা কিন্তু ফেটে যেতে পারে। তাই দেখুন একটু মোটা করে আমি একটু বড় করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেলুন বাড়ির সাহায্যে একটু বেলে নিতেও পারেন। দেখুন একটু বড় মতন মোটা সাইজে করে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে দেব। তবে খুব বেশি আলুর পুর দেবেন না, প্রয়োজন মতন আলুর পুরটা দেবেন, তা নাহলে এটা কিন্তু বেলবার সময় একটু ফেটে যেতে পারে। তারপর চারিদিকের মুখটা এইভাবে টেনে উপরের দিকে নিয়ে এইভাবে একটু গোল করে চেপে দেবেন। তারপর এক্সট্রা ময়দার লেচিটাকে একটু বাদ দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে হাতের হালকা চাপে একটু গোল করে নেবেন। দেখুন হাতের হালকা চাপ দিয়ে আমি খুব সুন্দরভাবে একটু গোল করে নিচ্ছি। আপনারা এইরকম হাতের চাপে একটু চ্যাপটা টাইপের করে নেবেন। দেখুন আমি চ্যাপটা করে নিয়েছিলাম হাতের সাহায্যে। তারপরে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। তার উপরে রেখে এটাকে খুব ভালোভাবে হালকা হাতে এটাকে এইরকমভাবে একটু বড় মতো সাইজ করে নেবেন। হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে করলে আলুর পুরটা সব দিকে খুব সুন্দরভাবে সমানভাবে যায়। তবে আপনারা চাইলে বেলন বাড়ির সাহায্যে ওটাকে হালকা করে বেলে নিতে পারেন। তবে এটা লুচির মতো পাতলা করবেন না, এইরকম একটু মোটা সাইজের থাকবে, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। দেখুন আমি ঠিক এইরকম মোটা সাইজের করেছি। একটা আমার বেলা হয়ে গিয়েছে। এটাকে এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আরও একটা আমি বেলে আপনাদের দেখিয়ে দেব বোঝার জন্যে। দেখুন আরও একটা আমি লেচি নিয়েছি। লেচিটাকে হাতের সাহায্যে এরকম টেনে টেনে একটু আমি বড় করে নেব। যখন আপনারা লেচিটাকে এইরকম টেনে টেনে বড় করবেন, মাঝখানটা কিন্তু পাতলা করবেন না, এইরকম একটু মোটা সাইজে রাখবেন আর সাইডগুলোকে টেনে একটু পাতলা করবেন। মাঝখানটা যদি মোটা থাকে তাহলে আলুর পুরটা বেরিয়ে যাওয়ার কোনো রকমই সুযোগ থাকবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো আলুর পুর। পুর দেওয়ার পরে ওই কানাগুলোকে একটা জায়গা নিয়ে আসবেন, এইভাবে মুড়ে দেবেন। দেখুন ঠিক আমি যেভাবে করছি, এতে করে আলুর পুর একদমই বেরিয়ে যাবে না। এরপরে এক্সট্রা ময়দার লেচিটাকে আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। তারপর হাতের সাহায্যে হালকা করে একটু গোল করে নিয়ে একটু চ্যাপটা সাইজ করে নেবেন।
দেখুন, আমি ঠিক এইরকম চ্যাপটা সাইজ করে নিয়েছি। এরপরে অল্প করে একটু ময়দা ছিটিয়ে রেখেছিলাম, তার উপরে এই লেচিটাকে রেখে দিয়ে হাতের চাপে একটু বড় করে নেব। তবে এই প্রসেসটা কিন্তু আপনারা আলতো হাতে করবেন, তা নাহলে এটা কিন্তু ফেটে যেতে পারে। দেখুন, আলতো হাতে আমি খুব সুন্দরভাবে বড় করে নিচ্ছি। দেখুন, আরও একটা পুরি আমার তৈরি হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। বাকিগুলো আপনারা একই রকম পদ্ধতিতে তৈরি করে নেবেন। এরপরে এটাকে আমি ভেজে দেখিয়ে দেবো আপনাদের। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে আমি প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দেব। তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। গরম হয়ে গেলে এটাকে মিডিয়াম ফ্লেমে দেবেন। তারপরে একটা পুরি এইভাবে ছেড়ে দেবেন। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না। মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড এইভাবে একটা সাইড ভাজা হতে দেবেন। তারপরে একটু আলতো হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। এতে করে দেখবেন পুরিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তবে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মাঝের মধ্যে একটু লোতে কিংবা মিডিয়ামে এইভাবে দিয়ে আপনারা ভেজে নেবেন। তবে হাইতে দিয়ে করবেন না, এতে করে ভেতর থেকে ময়দাটা কাঁচা রয়ে যাবে, যেহেতু এটা একটু মোটা সাইজের হয়েছে। তাই ভালো করে ভাজবার জন্য আপনারা কখনো লো আর মিডিয়ামে দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন। আর মাঝের মধ্যে আপনারা একটু উল্টে পাল্টে দেবেন। দেখুন, আলু পুরির কালারটা কত সুন্দর চলে এসেছে। আলু পুরিগুলো একটু এইরকম একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে খুব সুন্দরভাবে খাস্তা হবে। আপনারা যদি লুচির মতন এইরকম একটু সাদা টাইপের করেন তাহলে কিন্তু খাস্তা হবে না, ঠিক লুচি আর কচুরির মতন খেতে লাগবে। দেখুন, কালারটা খুব সুন্দর চলে এসেছে। এরপরে এটাকে আমি তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আরও একটা ভেজে আপনাদের আমি দেখিয়ে দেব। দেখুন, ওই গরম তেলের মধ্যে আরও একটা আলুর পুরি আমি এর মধ্যে ছেড়ে দেব। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে দেব। দেওয়ার পরে খুব ভালো করে একটু ভেজে নেব একটা সাইড। কয়েক সেকেন্ডের জন্য একটা সেকেন্ড একটু ভাজা হয়ে গেলে তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে দেব, তারপরে উল্টে দেব। এইভাবে আপনারা একটু ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন যতক্ষণ না একটু কালার আসছে। সুন্দরভাবে একটা কালার আসার জন্য গ্যাসের ফ্লেমটাকে আপনারা সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। হাইতে দিলে উপর থেকে কালার আসবে আর খাস্তা হবে না, আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। দেখুন, কালারটা সুন্দর চলে এসেছে। এরপরে এটাকেও আমি তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। বাকিগুলো একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে নেবেন। দেখুন, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। তবে আলুর পুরিগুলো আমি মিডিয়াম সাইজ করে রেখেছি, তবে আপনারা চাইলে ছোট কিংবা বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। তবে আলুর পুরিগুলো কিন্তু লুচির মতো অতটা বড় করে ফুলবে না, এই রকম সাইজভাবেই ফুলবে। এরপর একটা আলুর পুরি আমি আপনাদের কেটে দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আর উপর থেকে কতটা সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছে। দেখুন, কাটবার পরে আলুর পুরিটা কত সুন্দর লাগছে আর উপর থেকে এতটাই মুচমুচে হয়েছে, দেখুন ভেঙে গিয়েছে উপর থেকে, আর ভিতর থেকে দেখুন কত সুন্দর লাগছে আলুর পুরটা। তবে আলুর পুরটা আপনারা এইভাবে শুধুই খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তবে এর সাথে আপনারা চাইলে টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন, আরও সুন্দর লাগে খেতে। দেখুন, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু পুরি। আপনারা এইভাবে একদিন হলেও বানিয়ে নিন, দেখবেন খেতে অসাধারণ হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।